আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করছি, আর এই দুইটা রেসিপির মধ্যে যে সবজিগুলো আমি ব্যবহার করেছি এই সবজিগুলো কিন্তু আমার নিজের বারান্দা বাগান থেকে তুলে আনা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি যে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এই দুইটা রেসিপি কিন্তু সম্পূর্ণটাই আমার বারান্দা বাগান থেকে তুলে এনেছি, আর এই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা আমি মেক করেছি। প্রথমে আমি করলা বা উস্তা ভাজি করছি, আর উস্তাগুলো যে কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। করলা ভাজিটা করার পর তারপর আমি পুঁইশাক ভাজিটাও রান্না করে নিব। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে বাহির থেকে আমরা যে সবজিগুলো কিনে এনে রান্না করি তখন যেই পরিমাণ সময়টা লাগে তার অর্ধেক সময় লেগেছে আজকে আমার এই করলা আর পুঁইশাক ভাজিটা করতে। আমার কাছে আরও একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা যখন বাহির থেকে সবজি কিনে এনে তারপর রান্না করি সেটার জন্য মন থেকে যেই অনুভূতিটা কাজ করে, এই যে নিজের লাগানো গাছ থেকে সবজি উঠিয়ে তারপর কেটে বেছে ধুয়ে রান্না করলে যে অনুভূতিটা, দুইটাই একদম ডিফারেন্ট। আর এই ভালো লাগার যেই অনুভূতিটা, সেই অনুভূতিটাই আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য আজকে আমি এই ভিডিওটা মেক করেছি। কারণ করলা ভাজি, পুঁইশাক ভাজি, বিভিন্ন ভাজি টাজি, সিম্পল কিছু রান্না, এটা কিন্তু আমাদের মধ্যে সবাই আমরা পেরে থাকি। আর যারা একদম নতুন রাঁধুনি আছেন, মানে ডিমটাও ভেজে খেতে পারেন না, তাদেরটা আলাদা সাবজেক্ট, তারা হচ্ছে নতুন নতুন রান্না করছে। আমরাও একসময় কোনো কিছুই রান্না করতে পারতাম না, কিন্তু এখন অনেক কিছুই রান্না করতে পারি, অনেক মেহমানকে খাইয়ে থাকি। এটা আসলে সম্পূর্ণটাই একটা চর্চার বিষয় আমার কাছে যেটা লাগে। তো বিয়ের আগে দেখা যেত যে আমরা এক গ্লাস পানি ঢেলে খেতে গেলেও মনে হতো যে গ্লাসটা মনে হয় হাত থেকে পড়ে ভেঙে যাবে, কিন্তু এখন দেখেন যে 12টা 14টা গ্লাস কিন্তু আমরা ধপাধপ ধুয়ে ফেলছি, 12টা 14টা গ্লাস একটা ট্রের মধ্যে উঠিয়ে আমরা মেহমানদারি করতে চলে যাচ্ছি। এটা আসলে সম্পূর্ণটাই সময়ের একটা ব্যাপার। তো এই জন্য আমি রেসিপি সবসময় আমি চেষ্টা করি যে রেসিপিগুলো শেয়ার করার বা আমার রান্নাগুলো শেয়ার করার, কিন্তু এটা কাউকে শেখানোর জন্য বা কাউকে ছোট করে দেখানোর জন্য না, এটা সম্পূর্ণটাই আমার একটা নিজস্ব মহব্বত থেকে বা ভালোবাসা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি যেটা করি বা আমার ধরনটা বা আমি যেভাবে করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার এই ভিডিওগুলো মেক করা। কথা বলতে বলতে আমার পুঁইশাক ভাজিটাও রান্না করা কমপ্লিট। আমার পুঁইশাক ভাজিটা আজকে রান্না করতে মনে হয় 5 মিনিট সময়ও লাগেনি, আর এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। জানি না কেন বাজারেরগুলো আনলে তো এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, টাটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।